আসসালামু আলাইকুম। সকল ধর্মাবলম্বী ভাই বোনদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা। জমে উঠেছে সুপার ফোরের ম্যাচগুলো। এশিয়া কাপ টি20 2025, মোট চারটি দল অংশগ্রহণ করছে এই সুপার ফোরে। এর আগে গ্রুপ পর্বে মোট আটটি দল অংশগ্রহণ করেছিল, তার মধ্যে চারটি দল বাদ পড়েছে আর চারটি দল উঠেছে: ভারত, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা। ইতিমধ্যে শ্রীলঙ্কা ছিটকে গেছে বা বাড়ি ফিরে যাচ্ছে, কারণ তারা দুটিতে দুটিতেই হেরেছে। অপরদিকে পাকিস্তান দুটি খেলায় একটিতে জিতেছে আর একটিতে হারিয়েছে এবং বাংলাদেশ একটি ম্যাচে একটিতে জিতেছে এবং ভারত একটি ম্যাচে একটিতে জয়লাভ করে তারা টেবিল টপার। বাংলাদেশ 2 নম্বরে, 3 নম্বরে পাকিস্তান এবং 4 নম্বরে শ্রীলঙ্কা। এতেই বুঝে যাচ্ছে ফাইনালের দিকে কোন দুটি দল যাচ্ছে বা ফাইনাল খেলবে কোন দুটি দল। বিশেষ করে এগিয়ে আছে ভারত এবং বাংলাদেশ। আজকে যেই দলে জিতবো ভারত বাংলাদেশের মধ্যে, সেই দলই চলে যাব ফাইনালে এবং অপর দল অপেক্ষা করব। এই 3 নম্বর এবং 2 নম্বর দলই হবে খেলা, এর মধ্যে যাবে আরেকটি দল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো বাটনে চাপ দিয়ে বা টিপ দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।